আগের পর্বে আমরা দেখেছি যে বৃদ্ধ সাধু তিন ভাইকে নিয়ে গিয়ে দুজনকে তাদের ইচ্ছামতো বরদান করে, কিন্তু ছোট ভাই বৃদ্ধ সাধুর কাছে একজন সৎ এবং চরিত্রবান জীবনসঙ্গী চেয়েছেন। কিন্তু বৃদ্ধ সাধু এতে চিন্তিত হয়ে পড়েন, কারণ রাজ্যে মাত্র তিনজন এমন নারী আছেন যাদের মধ্যে দুজন ইতিমধ্যে বিবাহিতা আর একজন সে রাজ্যের রাজার কন্যা। বৃদ্ধ সাধু ছোট ভাইকে বলেন, আমি জানি না তোমাকে এই বরদান আমি দিতে পারবো কিনা, তারপরে চেষ্টা করে দেখা যাক। তখন সেই বৃদ্ধ সাধু ছোট ভাইকে নিয়ে রাজপ্রাসাদে চলে যান। সেখানে গিয়ে জানতে পারেন রাজকন্যার জন্য দুজন রাজপুত্র ইতিমধ্যেই সেখানে রয়েছেন বিয়ের দাবি নিয়ে। বৃদ্ধ সাধু রাজামশাইকে বলেন, রাজামশাই, আমি কথা দিয়েছি এই যুবককে তার ইচ্ছা মতো একটি বর দেব। সে জানিয়েছে তার একজন সৎ এবং চরিত্রবান জীবনসঙ্গী দরকার। আমি জানি আপনার কন্যা সৎ এবং চরিত্রবান, কিন্তু দুজন রাজপুত্র থাকা অবস্থায় আমি এই যুবকের জন্য আপনার কন্যাকে আপনার কাছে দাবি করতে পারি না। আমি শুধু আপনার কাছে অনুরোধ করব, আপনি সৃষ্টিকর্তার উপরে ভরসা রেখে যে কোনো একজনকে বাছাই করুন। রাজামশাই পড়ে যান চিন্তায়, কি করে তিনজনের মধ্যে থেকে তিনি একজনকে নির্বাচন করবেন। তাই তিনি একজন পুরোহিত ডেকে নিয়ে আসেন এই ব্যাপারে সমাধান করতে। পুরোহিত তখন অনেক চিন্তা ভাবনা করে বলেন, রাজামশাই, আপনি আপনার কন্যার কাছে তিনটি আঙুর ফলের গাছের চারা দিবেন। সে বাগানে এই তিনটি চারা তিন যুবকের নামে রোপণ করবে। কোনটা কার নামে করবে সেটা শুধু সে জানবে। 3 দিনের মাথায় যে গাছে ফল ধরবে সেই যুবকের সাথে রাজকন্যার বিবাহ সম্পন্ন করবেন। পুরোহিতের কথা মতো তিনটি আঙুরের গাছ লাগানো হয়। ঠিক 3 দিন পরে দেখা যায় একটি গাছে থোকা থোকা আঙুর ধরেছে, বাকি দুটো গাছ শুকিয়ে গিয়েছে। সে গাছটি ছিল এই ছোট ভাইয়ের। এরপর রাজামশাই এটাকেই সৃষ্টিকর্তার বিচার বলে মেনে নেন। মহা ধুমধামে তিনি রাজকন্যার সাথে ছোট ভাইয়ের বিবাহ সম্পন্ন করেন। বৃদ্ধ সাধু তাদেরকে নিয়ে সে জঙ্গলে রেখে চলে যায়। এরপর অনেক বছর কেটে যায়।
বৃদ্ধ সাধু ফিরে আসেন তিন ভাইয়ের খবর নিতে। প্রথমে সে বড় ভাইয়ের কাছে যান, কিন্তু ভিখারির বেশে। বড় ভাই অনেক ধনী, তাই বড় ভাইয়ের কাছে গিয়ে বৃদ্ধ সাধু এক গ্লাস শরবত খেতে চান। বড় ভাই তাকে বকাঝকা করে বের করে দেন আর বলেন, এভাবে যদি প্রতিদিন আমি ভিখিরিকে এক গ্লাস করে শরবত দিতে থাকি তবে তো আমার অনেক লোকসান হয়ে যাবে, আমি এটা পারবো না, তুমি অন্য কোথাও চলে যাও। তখন সেই বৃদ্ধ ভিখারি আবার তার লাঠি নিয়ে আকাশের দিকে চক্রাকারে ঘোরায়। এরপর দেখা যায় সেখানে সেই সব কিছু উধাও হয়ে যায়, আগের মতো লম্বা চওড়া একটা নদী আর গরিব বড় ভাই দাঁড়িয়ে। এরপর বৃদ্ধ ভিখারি মেজ ভাইয়ের কাছে যায়, সেখানে গিয়ে সে এক গ্লাস দুধ খেতে চায়। মেজ ভাই তখন বলে, তোমাদের মতো ভিখারিদের জন্য আমার পথে বসতে হবে, আমি এভাবে তোমাকে কিছু দিতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও। বৃদ্ধ ভিখারি খুব রেগে যান। তিনি আবার তার লাঠি নিয়ে আকাশে চক্রাকারে ঘুরিয়ে মেজ ভাইয়ের থেকেও সবকিছু কেড়ে নেন। আর আগের মতোই সেই কবুতর ভরা একটি মাঠ আর সে মেজ ভাই দাঁড়িয়ে। বৃদ্ধ ভিখারি চলে যান। এবার তিনি যান জঙ্গলে সে ছোট ভাইয়ের কাছে। সেখানে তিনি গিয়ে দেখেন একটা ছোট্ট কুঁড়ে ঘরে সে রাজকন্যা আর যুবক খুব কষ্ট করে তাদের দিন চলছে। বৃদ্ধ ভিখারি তাদের দুজনের কাছে গিয়ে কিছু খেতে চায় আর একটু থাকার জন্য আশ্রয় দিতে বলে। তখন ছোট ভাই বলে, আমরা খুব গরিব, আপনাকে কি বা আমরা খেতে দিব, আপনি কিছু মনে করবেন না, আমাদের কাছে যা আছে আমরা তিনজন তা ভাগ করে খাব। তখন বৃদ্ধ ভিখারি দেখেন রাজকন্যা একটা রুটি তৈরি করেছে আর সেটি তিন ভাগ করে তিনজনে খেতে বসেছে। এরপরে তাদের সে থাকার জায়গাটা বৃদ্ধ ভিখারিকে থাকার জন্য দেয় আর নিজেরা পাশেই জরাজীর্ণ জায়গায় ঘুমাতে চলে যায়। পরদিন সকালে উঠে রাজকন্যা দেখে তাদের সেই কুঁড়ে ঘর নেই, সেখানে একটি বড় রাজপ্রাসাদ আর দাস দাসী, খাবার দাবার, জিনিসপত্রের কোনো অভাব নেই। ছোট ভাই আর সে রাজকন্যা বৃদ্ধ ভিখারিকে খুঁজতে থাকে, কিন্তু তারা কোথাও তাকে আর খুঁজে পায় না। ভালো কাজের ফলাফল ভালোই হয়।